আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের চারপাশ অনুষ্ঠানে। আপনারা আজকে আমাদের গ্রামের দেখেন আল্লাহর কি নিয়ামত, অসংখ্য কাঁঠাল গাছে ধরে আছে। একটি গাছে এই যে কাঁঠাল, এটা বাংলাদেশের জাতীয় ফল আপনারা জানেন। এবং এই ফলটা এমন একটা ফল যে এই ফলের এই যে উপরিভাগের এই অংশটুকু এটুকু অত্যন্ত পুষ্টিকর। এটা আমাদের গবাদি পশু গরু ছাগলে খায়। ভিতরে যেটা কোষগুলো আছে সেটা অত্যন্ত পুষ্টিকর এবং কোষের মধ্যে যে আটিটা থাকে সেটাও আমরা পুষ্টিকর খাবার হিসেবে গ্রহণ করে থাকি। এবং এই কাঁঠাল আগানে বাগানে যেখানে খুশি আপনি লাগাতে পারেন, এই যে রাস্তার ধারে লাগাতে পারেন আপনি। এবং এখানে দেখতে পাচ্ছেন এটা একটা রাস্তার ধারে আছে। এবং এই কাঁঠাল যদি আমরা চাষ করি, এটা আমাদের ভাতের বিকল্প হিসেবে আমরা ব্যবহার করতে পারি। এবং এটা খেলে আমাদের দেহে যেন শক্তি আসবে, আমাদের মন ভালো থাকবে। আর এই কারণে এটাকে জাতীয় ফল বলা হয়েছে। আপনারা আপনাদের বাড়ির আশেপাশে আঙিনায় এবং পরিত্যক্ত জায়গায় যেখানে চাষাবাদ করেন সেখানে এরকম ফলের গাছ লাগাবেন এবং ফলে ফুলে সমৃদ্ধ হবে আমাদের বাংলাদেশ। এই আশা ব্যক্ত রেখে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আইডে।